সকালে যখন রুটি খেতে ইচ্ছে করে না, ঝটপট কিছু বানিয়ে খেতে ইচ্ছে করে, তখন এটা বানিয়ে খেতে পারো। নমস্কার বন্ধুরা, জয়েস কিচেনে সবাইকে স্বাগত। এখন আমি একটা আলু নিয়েছি সেদ্ধ করা, এটাকে গ্রেট করে নিচ্ছি। চাইলে হাতে ম্যাশ করেও নিতে পারো। তো গ্রেটারের সাহায্যে করলে কি হয়, আলুটা সুন্দর করে ম্যাশ করে নেওয়া যায়। তো আলুটা ম্যাশ করে নিয়েছি। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটু মরিচের গুঁড়া। এটা এখন ভালো করে আলুটার সাথে মিশিয়ে নেব। এখানে চাইলে কাঁচামরিচ কুচিও দিতে পারো। আলুটা ভালো করে মিশিয়ে নিয়েছি মরিচ আর লবণের সাথে। দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন কুচি। রসুন কুচিটা কামড়ে পড়লে কিন্তু খুব ভালো। এদিকে কিন্তু ম্যাজিক মশলা দিয়েছি, তোমরা চাইলে নুডলসের মশলা দিতে পারো। আর দিয়ে দিলাম এক কাপ আটা। এটা কিন্তু ময়দা দিয়েও করতে পারো, ময়দা সুজি মিশিয়ে করতে পারো। আর দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। এখন ভালো করে, আর দিয়েছি একটু সাদা তেল। ভালো করে এটাকে মশলাটার সাথে বা আলু মাখাটার সাথে মিশিয়ে নেবো আটাটা। এখন একটু একটু জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। একেবারে জল দিলে কিন্তু ব্যাটারটা নরম হয়ে যেতে পারে, তাই একটু একটু জল দিয়ে ব্যাটারটা সুন্দর একটা ঘন ঘনও না আবার পাতলাও না, এমন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এইরকম হয়েছে আমার ব্যাটারটা। এখন ভেজে নেব। এটা যেহেতু হেলদি একটা ব্রেকফাস্ট তৈরি করব, সেজন্য সামান্য তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এখন এভাবে দিয়ে হাতার সাহায্যে ঘুরিয়ে সুন্দর গোল রুটি মতো বানিয়ে নেব। আমি কিন্তু আর এক ফোঁটা তেলও ব্যবহার করব না, এভাবেই সবগুলি বানিয়ে নেব। আর হ্যাঁ, যারা আমার চ্যানেল নতুন প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। আর হ্যাঁ, এই ব্যাটারে কিন্তু তোমরা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারো, আর ঘি দিয়েও বানিয়ে বানিয়ে নিতে পারো। আমি সাদা তেল দিয়ে বানালাম। আর প্রথমে একটু তেল তেল ব্রাশ করেছি, কিন্তু পরে আর একটু তেল ব্রাশ করে নেই। আর যখন একটু একটু লালচে ভাব চলে আসবে তখনই বুঝে নেবে যে হয়ে গিয়েছে। এই তো একটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি তেল দিই নাই, তেল ছাড়াই আরেকটা বানিয়ে নিচ্ছি। অনেক সুন্দরভাবে উঠে যাবে। এভাবে করে আমি সবগুলা রুটি বানিয়ে নেব। যখন হাতে খুব কম সময় থাকবে, রুটি বানাতে ইচ্ছে করবে না, তখন ঝটপট এই নাস্তাটি বানিয়ে খেয়ে নিতে পারো। ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। এই তো সবগুলো বানিয়ে নিয়েছি। এটা এভাবেও খেতে পারো। আর একটু ভালো লাগার জন্য এটাকে এখন রোলের মতো তৈরি করব। একটু শসা কুচি, একটু পেঁয়াজ কুচি আর একটু টমেটো সস দিয়ে রোলের মতো বানিয়ে নেব। খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকের মতো এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা সব সময় ধরে দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এই তো বানিয়ে নিলাম। নমস্কার সবাইকে।